নমস্কার, আমি সুমি, Sumi kitchen থেকে সবাইকে স্বাগতম। তো আজ আমি বিকেলের নাস্তার জন্য আলুর পকোড়া বানিয়ে দেখাবো। আর পকোড়াগুলো কতটা সুন্দরভাবে বানিয়ে নিতে পারবে তার জন্য পুরোটা রেসিপি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এখন আমি রেসিপিটা শুরু করছি। এখানে আমি দুটো বড় সাইজের আলু কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। প্রথম আমি আলুগুলো সিদ্ধ করে নেব, তার জন্য একটা প্যান নিয়েছি। তো প্যানের মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পর এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো প্রথম আমি সিদ্ধ করে নেব। আলুটা সিদ্ধ করার সময় যদি লবণ দিয়ে আলুটা সিদ্ধ করে নাও তাহলেও ভালো হয়। তো আমি এখানে কোনো লবণ ব্যবহার করব না, এমনি আলুটা সিদ্ধ করে নিচ্ছি। আলুটা প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি গ্যাসের ওভেনটা বন্ধ করে দিলাম। আর একটা ছান্তার সাহায্যে জল ঝরিয়ে আলুগুলো উঠিয়ে নিচ্ছি। সবগুলো আলুকে জল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। তো এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে আলুগুলো ম্যাশ করে নিচ্ছি। আর আলুগুলো অনেকটাই সিদ্ধ হয়েছে, দেখতেই পাচ্ছ খুব সহজেই ম্যাশ হয়ে যাচ্ছে। আর আলুটা ম্যাশ করার সময় একটু আলুটা গরম রেখে ম্যাশ করে নেবে, তাহলে আলুটা খুব ভালোভাবে ম্যাশ হয়ে যায় আর অনেকটা মসৃণও হয়। তো এখন আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন আমি কিছু মশলা ব্যবহার করব। এখানে দিয়ে দিচ্ছি সাদা লবণ এক চামচ, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স অল্প একটু। ঝালটা যে যার পছন্দ অনুযায়ী দেবে। এখন আমি দিয়ে দিচ্ছি বিট লবণ চা চামচের চার ভাগের এক ভাগ, আর এরপর দিয়ে দিচ্ছি চাট মশলা হাফ চামচ। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু জোয়ান। জোয়ানটা দিয়ে দেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার তিন টেবিল চামচ। তো কর্নফ্লাওয়ারটা দিয়ে দেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং পাউডার। তো সব কিছু শুকনো উপকরণগুলো দেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি, আর হলুদটা দেওয়ার কারণে রঙটা অনেকটাই সুন্দর আসবে। তো তোমরা তোমরা যদি গুঁড়ো লঙ্কা দিতে চাও তাহলে হলুদ দেওয়ার কোনো দরকার নেই। তো আমি এখানে যেহেতু গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি না, তার জন্য সামান্য একটু হলুদ দিয়ে ভালো করে সব কিছুকে মাখিয়ে নিয়েছি। তো এখানে আমি কোনো জল ব্যবহার করিনি, সব কিছুকে আলুর সঙ্গে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তো এখন আমি কিছুটা আলু নিয়ে গোল গোল আকারে আমি শেপ দিয়ে নিচ্ছি। তো শেপটা যে যার পছন্দ অনুযায়ী দেবে, কেউ লম্বা বা যেরকম পছন্দ সেরকমই দেবে। তো আমি এখানে গোল গোল বল আকারে শেপ দিয়ে দিচ্ছি। তো প্রত্যেকটা আলুর পকোড়াগুলো আমি একই রকমভাবে বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিটা কার কার পছন্দ কমেন্ট করে জানাবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সবগুলো পকোড়া আমার বানানো হয়ে গেছে। তো এখন আমি একটা গ্যাসের মধ্যে আগে থেকে কড়াইয়ে তেল দিয়ে গরম করে নিয়েছি। তো তেলটা আমি একেবারে লো হিটে গরম করে নিয়েছি আর গ্যাসের চুলাটা লোতে রেখে আমি এই পকোড়াগুলো ভেজে নিচ্ছি। তো সবগুলো পকোড়া আমি একসঙ্গেই দিয়ে দিচ্ছি। তো সবগুলো নাস্তা তেলের মধ্যে ছাড়ার পর এক মিনিট মতো আমি অপেক্ষা করে নিয়েছি। তো এখন আমি আরেক পিঠ উল্টিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, অপর পিঠটা কত সুন্দরভাবে লাল হয়ে গেছে। তো খুন্তির সাহায্যে তিন থেকে চারবার খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। তো বলে রাখি বন্ধুরা, এই নাস্তাগুলো আমার ভাজতে প্রায় দশ মিনিট মতো সময় লেগেছে। আর গ্যাসের চুলাটা অনেকটাই লোভাবে আমি রেখেছি, দেখেই বুঝতে পারছো তেলটা খুব বেশি গরম করিনি। আর নাস্তাগুলো পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে আর প্রত্যেকটা নাস্তা কত সুন্দরভাবে লাল লাল হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তো সবগুলো নাস্তাকে তেল ঝরিয়ে ভালোভাবে উঠিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ থাকলো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।